হ্যালো, Muniya kitchen থেকে এলাম। এই যে গাজরের মালাই বরফি করব, এই জন্যে গাজরগুলোকে ধুয়ে নিয়েছি, ছিলে নিয়েছি ভালো করে, দিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দুধ নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি। এই কড়াইটা ঘি দিয়েছি, এই গাজরটা দিচ্ছি, ঘিটা দিয়ে ভেজে নেব। এই যে নেড়ে নেড়ে ঘি দিয়ে ভালো করে গাজরটা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এলাচকে দিচ্ছি আর দুধ দিচ্ছি। এই মিল্ক পাউডার দিয়ে এলাচ এই গাজরটা সিদ্ধ হোক। ঢাকাটা খুলে খুলে নাড়তে হবে এবার, যেন না বসে যায়। এই যে দুধটাও মরে গেছে, প্লাস এই যে গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এই পর্যায়ে চিনি দেবো। চিনিটা মিষ্টি বুঝে দিতে হবে, যেমন গাজর আছে সেই অনুপাতে। চিনি থেকে যে জলটা বেরোবে এটা মরলে হয়ে যাবে। এই যে চিনি থেকে যে জলটা বেরিয়েছিল আর দুধটা সব মরে গেছে। এভাবে নাড়তে নাড়তে একটা পাক হলে এই যে গাজরটা এবারে এই পাত্রে ঢেলে নেবো। এই যে ঘি ব্রাশ করে রেখেছি, পাত্রে ঢেলে নেবো। এবারে মালাইটা করবো। এই কড়া ছেড়ে দিয়েছি, মানে হয়ে গেছে। একটু রস নেই। এই পাত্রেটা এবার ঘি ব্রাশ করে রেখেছি, এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি একটি চামচের পিছন করে এই সমান করে। এবারে মালাইটা করব। দুধ দিলাম, এই যে মিল্ক পাউডার, সামান্য একটু ঘি।
সামান্য একটু চিনি দিচ্ছি, মিল্ক পাউডার তো মিষ্টি আছে। দিয়ে অনবরত নাড়তে হবে, ঘন হলে হয়ে যাবে। এই সাইডগুলো পরিষ্কার করে দিতে হবে, দিয়ে নাড়তে নাড়তে যে ঘন হয়ে মালাইটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে একটু ঠান্ডা হলে এই যে গাজরের উপরে দেবো। হয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার ঠান্ডা হলে আবার ঘন হয়ে যাবে। ঠান্ডা হলে তারপরে গাজরের উপরে দেবো। এই গাজরের উপরে মালাইটা মালাইটা দিচ্ছি। মালাইটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু বাদাম কুচো, কাজু আর আমন্ড বাদাম। এটা একটু ঠান্ডা হোক, তারপরে পিস পিস করে কেটে নেব। একটু পরে আসছি। এই বরফিটা ঘন্টা খানেক রাখার পর ফিরে এলাম। আর বেশিক্ষণ, আরও বেশিক্ষণ রাখলে আরও বেশি শক্তভাবে সেট হয়ে যাবে। এবারে পিস পিস করে নিচ্ছি। আরও একটু রাখতে হবে।
দেখাবার জন্যে এটা তাড়াতাড়ি দেখিয়ে দিলাম একটু। আর দু তিন ঘন্টা রাখলে ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এই গাজরের মালাই বরফি রেডি। এভাবে করবেন, কিভাবে করলাম দেখালাম, এভাবে করবেন, খাবেন। গাজরের সিজন, শীতকাল, আশা করছি ভালোই হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। Muniya Kitchen like, comment, share, subscribe করবেন। এই বলে ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks. গাজরের মালাই বরফি।